এবার শিক্ষার্থীরা কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে প্রধান বিচারপতির বাসভবনের দিকে ছুটে চলেছেন, এমনকি পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন প্রধান বিচারপতিও, নাহলে তারও অবস্থা খারাপ হয়ে যেত। ইতিমধ্যেই আইনজীবীরা এমনকি শিক্ষার্থীরা কি বলছেন সেই ভিডিওটি আমরা দেখব। এমনকি সেনাবাহিনীর সাথে তর্কে জড়িয়ে পড়েছেন শিক্ষার্থীরা, সেখান থেকে সেনাবাহিনী কঠিন হুঙ্কার দিয়েছেন, সেই ভিডিওটি আমরা দেখব। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, প্রধান বিচারপতির বাসভবনের দিকে ছুটে চলেছেন শিক্ষার্থীরা, তাকে পদত্যাগ করতে হবে, কেননা প্রধান বিচারপতি তিনি কিন্তু আওয়ামী লীগের দালাল ছিল। তিনি কোটা সংস্কার আন্দোলন যখন চলছিল তখন তিনি সরাসরি মন্তব্য করেছিল যে আন্দোলন করে কোনোভাবেই রায় বদল করা যায় না, হাইকোর্টের রায় কোনোভাবে আন্দোলন করে বদল করা যায় না। তারপর কিভাবে তিনি রায় আবারও বদল করেছিল, তাহলে তো বোঝা যায় তিনি প্রধানমন্ত্রীর নির্দেশেই চলেন। সেজন্য এবার শিক্ষার্থীরা বুঝে গিয়েছে, শিক্ষার্থীরা তাকে পদত্যাগের আলটিমেটাম দিয়েছে। অবশেষে তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। এখন তিনি দেশে নেই বলে ধারণা করা যাচ্ছে, কেননা তিনি বাসভবন থেকে পালিয়ে গিয়েছেন বলে বলছেন শিক্ষার্থীরা। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন সেনাবাহিনীর সাথে কিন্তু তর্কে জড়িয়ে পড়েছেন শিক্ষার্থীরা। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।